মামা যাইবেন?
এই বেটা, আমি তোর কোন জন্মের মামা হই? হ্যাঁ স্যার কো বেটা।
আচ্ছা ভুল হয়ে গেছে স্যার, যাইবেন?
হ্যাঁ যাবো, সামনে যাবি?
হ যাবো, উঠেন।
চল।
স্যার কিছু মনে না করলে একটা কথা কমু।
হ্যাঁ কয়ে লাও।
স্যার আপনারা কুরবানি দেন না?
কুরবানি দেই কেন?
স্যার কুরবানির গোস্ত তো গরিব মানুষেরই দেন। স্যার কালকে তো ঈদ, আমরা স্যার গরিব মানুষ কুরবানি দিতে পারি না। প্রত্যেক কুরবানি ঈদে এই বাড়িতে সেই বাড়িতে মাংস টুকায়া পরে বউ বাচ্চা লয়ে খাই। এখন আপনার লগে তো আজকে পরিচয় হয়েছে, কালকে আমার ঘরে অল্প কিছু মাংস দিবেন, তাইলে বউ বাচ্চা লয়ে আর কি দুই বেলা তিন বেলা খাইতে পারতাম।
এই বেটা, তোর মাংস দিম মানে ফাইজলামি করস বেটা, ধান্দা পানি করস? হ্যাঁ আমি তোকে ব্যাপার সব কিছু জানি। যা রিক্সা চালা।
আচ্ছা স্যার, ছোট মুখে বড় কথা কয়ে লাগছে স্যার, মাফ করে দিয়ে।
আয় বেটা রাখ। এই তোর ভাড়া কত হইছে?
স্যার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এলো
স্যার বিশটা টাকা যদি বাড়ায় দিতেন।
বিশটা টাকা বাড়াই দিম মানে? এই বেটা ফাইজলামি পাইছস?
স্যার কালকে একটা ঈদ স্যার, বাসায় তো বাচ্চা কাচ্চা আছে স্যার, কাপড় চোপড় নেওয়া লাগবে।
কালকে ঈদ, তোর বাচ্চা কাচ্চা আছে, কাপড় চোপড় কিনুন লাগবো। আমার কি ফাইজলামি করস? একদম চড়া দাঁত ফলাই দিম বেটা, ফাইজলামি করস?
স্যার রাস্তায় রিক্সা চালাই, আপনারা দশ জন যদি ফার্স্ট ইয়ার দশ টাকা করে আমার না দেন তা আমার বউ বাচ্চার কাপড় চোপড় কিনুন লাগবে না স্যার। আমরা গরিব মানুষ কি হয়েছে, আমরা একটা ঈদ আছে না স্যার।
আমার মুখে মুখে তর্ক করস।
আজকে আমরা গরিব মানুষ দেখা আমগুলো এরকম করতে পারবো। আই হায় স্যার তো ব্যাগ থুয়ে গেছে। I high রে, ব্যাগটা থুয়ে গেছে।
আরে আমার ব্যাগ? ওহো বুঝছি, ওই রিক্সাওয়ালারে মারছি না, এর লিগে মনে হয় ও আমার ব্যাগটা নিয়ে গেছে। এই বেটা আমার ব্যাগ দে।
স্যার স্যার আপনি ব্যাগটা আমার গাড়ির ভিতরে ভুলে ফালা থুয়েছিলেন, আর আপনার কপালটা ভালো যে আমি আপনার পাইছি, আর আমার কপালটা ভালো যে আপনার ব্যাগটা আমি আপনার পৌঁছে দিতে পারছি। ভাই
এর মানে আমার ব্যাগটা তুই নিয়ে আসতি তাই না?
না, আমি আপনার ব্যাগ নেই নাই, আপনি আমার থাবড় মারলেন না, থাবর ভাইরা কি কইলেন না কইলেন তাড়াহুড়া করে আপনি গেলেন। পরে আমি স্টার্টটা যখন দিব তখনই আমি লুকিং গ্লাসের দিকে চায় দেখি আপনার ব্যাগটা আমার গাড়ির পিছে। ব্যাগটা লই আমি এই দৌড় দিছি। আমার কপালটা ভালো ভাই, আপনার আমি ব্যাগটা ফিরিয়ে দিতে পারছি।
এর মানে আমার ব্যাগটা তুই নেসনি তাই না?
না স্যার।
ভাই আমার এই ব্যাগটা কত ইম্পর্টেন্ট জিনিস ছিল, তুই তো চাইলে নিয়ে যেতে পারতি, কিন্তু ব্যাগটা তুই নেস না। আমি তোর এত মারলাম তারপরে তুই ব্যাগটা নেস না। সত্যি আমি তোর প্রতি অনেক অন্যায় করে ফেলছি, তুই ভাই আমার মাফ করে দে ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই।
স্যার আপনি মাপছেন না স্যার, আমরা মানুষ, মানুষ মাত্রই আমাদের ভুল। এই যে আল্লাহ আল্লাহ আমাকে পাঠাইছে ভুল করার লাগে, আমরা মানুষ ভুল করবো, আর ওই যে আল্লাহ না বই আছে না, আল্লাহ না বই থেকে আমাকে ভুল মাফ করে দিব। এটাই স্যার স্বাভাবিক স্যার, মাফ চাওয়ার কাম না স্যার। আর আমি আমি কিছু মনে করি না স্যার, আপনার রাগ উঠছিল, আপনি আমার একটা থাবড় মারছেন, কষ্ট পাই না স্যার, আমি কষ্ট পাই না, আমরা গরিব মানুষ তো স্যার, সব কিছুতে এত কষ্ট পেলে চলে না স্যার। আমরা রোডে থাকি, রিক্সা চালাই স্যার, দিনমজুর। আজকে আপনি থাপ্পড় মারছেন, কালকে আরেক স্যার থাপ্পড় মার, পরশু দিনে আরেকটা ম্যাডাম থাপ্পড় মার। আমরা কিছু মনে করি না স্যার, আমরা এগুলো কিছু মনে করি না স্যার, মনে করি না।
দেখ ভাই, তোর এইভাবে মানাটা আমার উচিত হয় না। এক কাজ কর, তুই আমার এই কার্ডটা রাখ, কালকে বউ বাচ্চা সহ আমার বাসায় আসবি, আইসা পেট বইরা খাবি, আর যত মাংস লাগে তুই নিয়ে যাস, আমি তোরে দেবো ভাই। আর ভাই তুই আমার মাফ করে দেবে, আমি অনেক বড় ভুল করে ফেলেছি ভাই।